জয় ও ঊর্মির প্ল্যানে মাঝরাতে দীপার সাথে রোমান্টিক হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ম্যাডাম ক্লাসে এসে যখন সকলকে বলে কালকে তোমাদের জন্য একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছে, আর সেখানে ছেলেরা কালো পোশাক পরে আর মেয়েরা কালো পোশাক পরে আসবে, যা শুনে খুশি হয়ে যায় সকলে। কিন্তু সূর্য খুশি হয় না, সূর্য অন্য কিছু ভাবতে থাকে। অন্যদিকে কলেজে পানিতে পড়া একটা বাচ্চাকে নিয়ে আসে, আর সূর্য সে বাচ্চাকে দেখে বাচ্চাকে বাঁচানোর জন্য চাপিয়ে পড়ে, আর সেখানে দীপা এসেও বাচ্চাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে, আর সূর্য দীপার জন্য ছেলেটা বেঁচে যায়, যা দেখে চমকে যায় সকলে। আর প্রিন্সিপাল এসে দীপা ও সূর্য সাহস দেখে তাদেরকে ধন্যবাদ জানায়। এদিকে সূর্য দীপার কাছে গিয়ে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, আর দীপা ও সূর্যের সামনে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়, আর দুজন দুজনের হাত এক করে দেয়। এদিকে সূর্য বাড়িতে যাওয়ার জন্য গাড়িতে উঠে যায়, আর গাড়িতে উঠে দীপার সাথে তার কল্পনা করতে থাকে, আর কল্পনা ভেঙে গেলে সূর্য বলতে থাকে আমি কেন দীপার কথা ভাবছি। এরপর সূর্য বাড়িতে চলে যায়, আর জয় যখন সূর্য থেকে জানতে চায় তার কি হয়েছে, তখন সূর্য জয়কে উপরে নিয়ে যায়, আর সূর্য জয়কে তার মনের কথা জানিয়ে দেয়। সূর্যের কথা শুনে জয় খুশি হয়ে যায়। এদিকে দীপা, তিস্তা ও উর্মি দরজার আড়াল থেকে সবটা দেখতে থাকে, আর সূর্য যখন থেতোমিটার দিয়ে নিজের হার্টবিট পরীক্ষা করে তখন সূর্য বুঝতে পারল তার হার্টবিট দীপার জন্য ছটফট করছে। এদিকে জয় সূর্যের হার্টবিট পরীক্ষা করে দেখতে পেল সত্যি দাদাই হার্টবিট কেমন করছে। আর জয় বলে ওঠে, দাদা তুই বৌদির প্রেমে পড়ে গেছিস। বৌদির কথা শুনে সূর্য বলে, তুই কাকে বৌদি বলছিস? তখন জয় কথা ঘুরিয়ে দেয়। অন্যদিকে সূর্য যখন বাড়ি থেকে বেরিয়ে যায় তখন জয়, উর্মি, তিস্তা ও ভিক্টর প্ল্যান করলো এবার দাদা বৌদিকে এক ঘরে আটকিয়ে রাখবে। এরপর দীপাকে সূর্যের রুমে রাখে জয়, উর্মি, আর সূর্য যখন মাঝরাতে তার ঘরে ঢুকে তখন দরজাটা আটকিয়ে দেয় জয়, আর সূর্য দীপাকে তার রুমে দেখে চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এবার যেন জয় উর্মির প্ল্যানে মাঝরাতে রোমান্টিক হোক সূর্য দীপা, এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।